এত বেশি ঠান্ডা যে কথা বলতে পারতেছি না, হাঁটতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার কাছে অনেকে অনেক কিছু জানতে চান কানাডা সম্পর্কে। তো আমি ভেবেছি আস্তে আস্তে সবগুলো জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা হচ্ছে একদমই অন্যরকম ভিডিও। তো ঘুম থেকে উঠেই আমি আমার চাটা খেয়ে আমি বের হয়ে গেলাম। তার আগে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। এগুলো হচ্ছে অনেকদিন আগের ভিডিও। তো আমি যেহেতু ফেস শো করি না, তো আপনাদের সাথে কিছু কথা বলবো। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দেই। কানাডার বর্তমান অবস্থা আসলে সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। তো যারা জানেন না বা নতুন এসেছেন, নিউ কামার যারা, তাদের জন্য আমার আজকের ভিডিওটা আশা করছি সবাই উপকৃত হবেন। তো গত কয়েক বছরে কানাডায় অনেক স্টুডেন্ট এসেছেন। তো কানাডার বর্তমান অবস্থা তো সবাই জানেন। আর এখানে চাকরি পাওয়া যে কতটা টাফ, যারা এখানে আছেন বা ছিলেন বা আসতে চান তারা অবশ্যই জানেন। যারা নতুন আসবেন তারা হয়তো জানেন না। এখানে আসলে আসলে বুঝতে পারবেন যে জব পাওয়াটা আসলে কত কঠিন একটা ব্যাপার। তো আমি আমার গল্পটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো আমি যখন ফার্স্টে এসেছিলাম আমরা, তো আমাদের তো আসার পর পর আমার যেহেতু দুটো বাচ্চা আছে, তো বাসা গুছানো, বাচ্চাদেরকে ঠিকঠাক, মানে ওরা প্রথম আসার পরে কিন্তু অনেক মন খারাপ করছিল। তো ওদেরকে সময় দেয়া বা বাসার একটা গুছগাছ আছে। তো এরকম করতে করতে দেখা যাচ্ছে যে আমাদের প্রায় 15 থেকে 1 মাস চলে গেছে। তারপর আমরা স্টার্ট করলাম আসলে জব খোঁজা। জব খোঁজা বলতে এখানে জব খোঁজার নিয়ম হচ্ছে অবশ্যই ফার্স্টে একটা রিজুমি আপডেট করতে হবে। তো অনলাইন অফলাইন দুইভাবেই অ্যাপ্লিকেশন করা যায়। অফলাইনে আসলে হচ্ছে জায়গায় জায়গায় গিয়ে সিভিটা দিয়ে দিতে হয়। মানে আমরা বাংলাদেশে যেটাকে সিভি বলি, ওনারা এখানে এটাকে বলে রিজুমি। তো আমি অফলাইনে অন্তত 100-র কাছাকাছি হয়েছে সিভি দিয়েছি, রিজুমি দিয়েছি। আর অনলাইনে হচ্ছে প্রায় এরকমই 150 থেকে 200-র মতো অনলাইনে অ্যাপ্লিকেশন করেছি। তো আসার পর আমরা 1.5 মাস পর অ্যাপ্লিকেশন করা শুরু করেছি। এরকমভাবে দেখা যাচ্ছে যে আমার 2 মাস চলে গেছে প্রায়, আমার কোনো কলই আসে না। তো এরকম করে হঠাৎ করে দেখা যায় যে একদিন একটা কল এসেছে। এরকম করে আমি 7 থেকে 8টা ইন্টারভিউ দিয়েছি। তো আর অফলাইনে যেগুলো ছিল ওইগুলোর মধ্যে মাত্র একটা আমি ইন্টারভিউ দিয়েছি, বেশিরভাগই হচ্ছে অনলাইনেরগুলা।
তো দেওয়ার পর প্রত্যেকবারই ইন্টারভিউ দেই, কিন্তু অপেক্ষা করতে করতে কল আর আসে না, এরকম একটা অবস্থা। তো এরকম করে প্রায় ২ মাস চলে গেল। আমি কিন্তু খুবই হতাশ। তো আমার গল্পটা একটু পরে বলি। যারা নতুন এসেছেন, আমি বলবো আপনারা কিন্তু আসার পরপরই একটু দেরি করবেন না, যেহেতু আসার পরপরই অনেক ফর্মালিটি পূরণ করতে হয় এখানে। মানে হচ্ছে মেডিকেল কার্ড করা বা সিন নাম্বার নেয়া, বাচ্চা যদি থাকে স্কুলে ভর্তি করানো, এসব কাজ শেষে আপনারা কিন্তু প্রথমেই জব খোঁজার পেছনে লেগে যাবেন। আমাদের মতো ১ মাস ১.৫ মাস লেট করবেন না, তাহলে কিন্তু দেখা যাবে যে অনেকেরই আছে ৫-৬ মাস পর গিয়ে জব হয়। এই ভুলটা আপনারা করবেন না। আর সবচেয়ে বেটার হয় এইটা যে আপনারা বাংলাদেশে থাকতেই জব খোঁজা শুরু করে দিবেন অনলাইনে। অনেকে কিন্তু বাংলাদেশে থাকতেই অনলাইনে জবটা একদমই নিশ্চিত করে তারপর এখানে এসে আসার পরপরই কিন্তু জবে জয়েন হয়ে যান। তো আমাদের যেহেতু অনেক ঝামেলা ছিল, বাংলাদেশে থাকতো আমার যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তো আমরা এরকম করে খুঁজি নাই আর কি। যাই হোক, আপনাদেরকে এটাই আমি বললাম, এটা কিন্তু খুবই ইজি হবে তাহলে। তো এরকম করে আমরা প্রায় ২ মাস চলে গেল। তো আমি কিন্তু খুবই হতাশ। এর মধ্যে আমার হাসব্যান্ডের একটা জব হলো। আর ও যেহেতু স্টুডেন্ট, ও প্রথমে অ্যাপ্লাই করেনি। প্রায় প্রথম থেকেই আমার জন্য ও অ্যাপ্লিকেশন করেছিল। দেখা যাচ্ছে যে আমার একটা কলও আসছে না। তো ও একটু হতাশ যে এখনও কল আসছে না। তো ও যেহেতু স্টুডেন্ট, পার্ট টাইম করতে পারবে। তো দেখা যাচ্ছে ও অ্যাপ্লিকেশন করার কয়েকদিন পরই ওর একটা জব হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো তারপর দেখা যাচ্ছে ২.৫ মাস পর আমি এখন যাচ্ছি আমার জবের উদ্দেশ্যে। ২.৫ মাস পর finally I got a job. তো আজকে আমি যাচ্ছি আর ভিডিও করছি আর কি। এই তো এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এত বেশি ঠান্ডা যে কথা বলতে পারতেছি না, হাঁটতে পারতেছি না।